ফরিদপুরে ভাঙ্গা উপজেলার কালামৃধা ইউনিয়নের পাতরাইল দিঘিরপাড় নয়াকান্দা গ্রামের বিলের ধানক্ষেতের পাশ থেকে জনৈক ব্যক্তির কঙ্কালসার মৃতদেহ উদ্ধার করেছে ভাঙ্গা থানা পুলিশ ও সিআইডির একটি চৌকস টিম। বৃহস্পতিবার আঠাইশে জুন সকালে গ্রামের একটি ধানক্ষেতের ভিতর থেকে কঙ্কালটি উদ্ধার করা হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার কালামৃধা ইউনিয়নের পাতরাইল দিঘিরপাড়ের পাশে নোয়াকান্দা গ্রামের বিলের মধ্যে কৃষি জমিতে কাজ করতে গেলে ধানক্ষেতের ভিতরে কঙ্কালের মাথা ও হাড় বিচ্ছিন্ন অবস্থায় দেখতে পায়। পরে পুলিশকে খবর দিলে পুলিশ ও জেলা সিআইডির একটি টিম ঘটনাস্থলে এসে ধানক্ষেতের মধ্য থেকে মানুষের কঙ্কাল সারশূন্য মৃতদেহ উদ্ধার করে। এদিকে মৃত মোতালেব হাওলাদারের ছেলে মিজানুর হাওলাদার জানায়, বিগত এক মাস আগে পার্শ্ববর্তী শিবচর উপজেলার মামাতো ভাইয়ের মরার খবর পেয়ে আমার বাবা পঁচিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে সকাল দশটার দিকে লুঙ্গি ও গামছা নিয়ে রওনা হয়। পরে আমার বাবা নিখোঁজ হয়। অনেক খোঁজাখুঁজির পরেও তাকে না পেয়ে ভাঙা থানায় একটি জিডি করা হয়। সাতাশে জুন বিকেলে স্থানীয়রা ঘাস কাটতে আসলে কৃষি জমির ধান ক্ষেতের মধ্যে কঙ্কাল দেখতে পায়। আমরা খবর শুনে ছুটে আসি এবং বাবার পরনের লুঙ্গি ও গামছা দেখে বাবাকে শনাক্ত করি। বাবা একজন সহজ সরল মানসিক রোগ আক্রান্ত মানুষ ছিলেন। আমাদের কোনো শত্রু নেই, আমরা ক্ষেত খামারে কাজ করে খাই। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার ভাঙ্গা সার্কেল তালাত মাহমুদ শাহান শাহ বলেন, গতকাল কালামৃধা ইউনিয়নের নোয়াকান্দা গ্রামের ফসলি মাঠের ভিতরে মানুষের কঙ্কাল পাওয়ার খবর শোনা যায়। কঙ্কালটি বিচ্ছিন্ন অবস্থায় ছিল। পরবর্তীতে আজ সকালে সরজমিনে এসে দেখতে পাই। তিনি আরও বলেন, আমাদের থানায় একটি নিখোঁজ জিডি করা হয়। সেই জিডির ভিত্তিতে লাশটি প্রাথমিকভাবে শনাক্ত করা হয়। ওই লাশটি পরিহিত পোশাক দেখে লাশটি শনাক্ত করা হয়েছে। শনাক্ত ব্যক্তি বাহাত্তর বছর বয়সী একজন বৃদ্ধা। সে পার্শ্ববর্তী শিবচরের একটি জানাজায় অংশ নিয়ে বাড়ি ফেরার পথে পথ হারিয়ে এই মাঠে আসেন। প্রাথমিকভাবে ধারণা করছি তিনি একজন তিনি পথ হারিয়ে মাঠের মধ্যে অসুস্থ হয়ে বসে পড়েন এবং মৃত্যুবরণ করেন। আমরা ডিএনএ স্যাম্পল সংগ্রহ করেছি, পরিবারের সাথে ডিএনএ স্যাম্পল মিলাবো। এরপর একটি অপমৃত্যু মামলা রুজু করব। পরবর্তীতে আরও কোনো তথ্য উদ্ঘাটন হলে আমরা তখন আইনগত ব্যবস্থা গ্রহণ করব। এতক্ষণ শুনছিলেন ABESH TV নিউজ সংবাদ। ভিডিও চিত্র দেখুন বিস্তারিত।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মিজানুর হাওলাদার,
এই যে যে আজকে যে চকের মধ্যে যে দেখতে পাচ্ছি একটা কঙ্কাল, আপনি কি হয়?
আমার আব্বা হয়।
বিষয়টা কি একটু খুলে বলবেন?
বিষয়টা হলো গত মাসের পঁচিশ তারিখে হলো আমার আব্বার মামাতো ভাই মারা গেছে। সেখান থেকে ফোন আসে, ফোন আসার পর আমার আব্বারে বলি, বলার পর আমার আব্বা খালি গায়ে একটা গামছা আর একটা লুঙ্গির সাথে এটা পরেই খালি গায়ে বেরিয়ে গেছে বাড়িতে। বেরিয়ে যাওয়ার পর আর লাশ দেখে বাড়িতে আসছে। আসার সময় আর কি যেমন এই এই রাস্তাটা যেমন দিক হারাই ফেলাইছে, ঠিক আছে, সেখানে হলো দুপুর একবারে দিক হারাই যেমন বাড়িতে যাইতে পারে নাই। তো এখন আমরা এই পর্যন্ত কালকে খবর পাইছি যে এই জায়গা চকের ভিতরে আইসে এই জায়গা পড়ে গেছে, ঠিক আছে। এরপর কি হয়ে একটা লাশ পাওয়া গেছে, এরপর কি হয়েছে আর বলতে পারি না।
এই থানায় কি এই বিষয়ে কোনো কমপ্লেন যে হারা যাওয়ার পর জিডি করা হয়েছে?
হ্যাঁ, থানায় থানায় জিটি করছিলাম, হ্যাঁ জিটি করছি। তো মজুমদার স্যার যেভাবে বলছে আমরা ওইভাবেই কাজ চালাইছি। আমাদের বলছে তোমরা মাইকিং করবা, পোস্টাল ছাপাই দেবা, আমরা দিছি, বুঝছেন।
তো কঙ্কালটা কিভাবে আপনারা মানে শনাক্ত করলেন যে?
এখানে আমার আব্বার লুঙ্গি গামছা এই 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 ছবি আমার মোবাইলে আছে, ঠিক আছে।
ও আচ্ছা, বয়স কেমন হবে?
বয়স হলো আইডিতে বাহাত্তর বছর দেওয়া আছে, ঠিক আছে।
এটা কোন গ্রাম?
এটা হলো পাতাল দিঘির পার।
এই যে বিলটা কি না
এই বিলটা বছর নয়কান্দির ভিতরে সম্ভবত।
নয় না?
হুম।
এই যে এই চকের মধ্যে খবর পাইয়া ইয়া দেখছি লাশের কোনো চিহ্ন ভিন্ন আসল না, এক জায়গায় একটা হারমার পাওয়া গেছে, বিশ্লেষণ দেখতে পাচ্ছি।
ভাঙ্গা থানার কালা কালামৃধা ইউনিয়নের নোয়াকান্দা গ্রামে আজ গতকাল রাত্রেবেলা একটা ফাঁকা মাঠের মধ্যে একটা কঙ্কাল উদ্ধার হয়েছে, একটা মানুষের কঙ্কাল। কঙ্কালটি আসলে ছিন্নভিন্ন ছিল। একটা পরে আজকে সকালবেলা আমরা এখানে সরজমিনে এসে আমরা দেখি যে এটা আসলে প্রায় মাসখানেক ধরে এখানে পড়ে আছে লাশটা। লাশটা ছিন্নভিন্ন হয়ে শুধু কঙ্কালটি অবশিষ্ট আছে। তো আমাদের থানায় এক মাস আগে একটা নিখোঁজ জিডি হয়েছিল। তো তো সেই নিখোঁজ জিডির ভিত্তিতেই আমরা আজকে এই লাশটি শনাক্ত করতে সক্ষম হয়েছি। ওই লাশের আত্মীয় স্বজন ওনারা এসে লাশের গায়ে পরিহিত পোশাক দেখে ওনাকে শনাক্ত করেছেন। উনি বাহাত্তর বছর বয়স্ক একজন বৃদ্ধ লোক ছিলেন। তবে আমরা লাশের লাশের ডিএনএ নমুনা নিয়ে নিব, ডিএনএ নমুনা নিয়ে পরিবারের সাথে ডিএনএ স্যাম্পল মেলাবো। তো আপাতত এটি একটা অপমৃত্যু মামলা হিসেবে পরিগণিত হবে। যদি পরবর্তীতে অন্য কোনো আমরা তথ্য পাই তাহলে সেটি আমরা তখন প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নিব।
স্যার এই।